ভাবুন তো, গভীর রাত, রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছেন একা, চারপাশে শুনশান নীরবতা। হঠাৎ করে শোনা গেল ট্রেনের আওয়াজ, কিন্তু তাকিয়ে দেখা গেল কোনো ট্রেনই নেই। এমনটাও কি সম্ভব? বন্ধুরা, বাংলাদেশের এমন কিছু রেল স্টেশন আছে যেগুলো এখন আর ব্যবহার হয় না, জায়গাগুলো পড়ে আছে ফাঁকা, কিন্তু মানুষজন বলে সেখানে নাকি রাতে ভূত ঘুরে বেড়ায়। বন্ধুরা, আজকে আমরা দেখব সেই ৫টি ভৌতিক রেল স্টেশনের গল্প, যেখানে মানুষ আজও ভয় পায় পা রাখতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করি, কিন্তু ভিডিওটি দেখে আপনারা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন জেনে আসা যাক ভৌতিক রেল স্টেশনের গল্প। নাম্বার ১-এ রয়েছে আত্রাই রেল স্টেশন, নওগাঁ। এই স্টেশনটি এখন প্রায় পরিত্যক্ত, কিন্তু আশেপাশের মানুষ বলে রাতে এখানে অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ বলে ট্রেনের আওয়াজ আসে, আবার কারো কথা শোনা যায়, কিন্তু আসলে কিছুই দেখা যায় না। একবার এক রেলকর্মী এখানে রাতে একা ডিউটিতে ছিলেন। তিনি বলছিলেন রাত ৩টার সময় একটা ট্রেন এসে থামে, তারপর হঠাৎ করেই হাওয়ায় মিলিয়ে যায়। নাম্বার ২-এ রয়েছে বিলপাড়া রেল স্টেশন, গোপালগঞ্জ। এই স্টেশন আর ব্যবহার হয় না, এখন ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে। মানুষ বলে মাঝরাতে এখানে টিকিট দেখান বলে কে যেন জোরে ডাক দেয়। একজন ইউটিউবার এখানে রাত কাটাতে গিয়েছিলেন ভিডিও করার জন্য। ক্যামেরায় ধরা পড়ে একটি কুয়াশার মতো ছায়া যা ধীরে ধীরে মানুষের মতো রূপ নেয়। সেই ইউটিউবার বলেন তিনি নাকি রাতে ঘুমাতে পারেননি, আর বাসায় ফিরে আসার পর দীর্ঘদিন অসুস্থ ছিলেন। নাম্বার ৩-এ রয়েছে চিনাখড়া রেল স্টেশন, মেহেরপুর। চিনাখড়া স্টেশনটি বন্ধ হয়ে আছে অনেক বছর হলো। লোকজন বলে রাতে এখানে একটা ট্রেন আসে, কিন্তু সেটা কেউ চোখে দেখে না। শুধু শোনা যায় আওয়াজ, ট্রেন আসছে, থামছে, আবার চলে যাচ্ছে। একবার এক কিশোর চ্যালেঞ্জ নিয়েছিল রাতে এখানে থাকার। সকালে তাকে অজ্ঞান অবস্থায় জঙ্গলে পাওয়া যায়। নাম্বার ৪-এ রয়েছে শ্রীমঙ্গলের পুরাতন রেল স্টেশন, মৌলভীবাজার। এই পুরনো স্টেশনটা এখন আর ব্যবহার হয় না। রাত হলে শোনা যায় শিশুর হাসির শব্দ। আশেপাশে কেউ নেই, তবুও শোনা যায় এই শব্দ। একজন ভিডিও তৈরি করতে গিয়েছিল এখানে। ভিডিও চলার সময় সে বারবার পিছনে তাকাচ্ছিল। তার মনে হচ্ছিল কেউ যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখছে। পরে সে ভিডিওটি ডিলিট করে দেয় এবং সে বলে এটা কোনো সাধারণ জায়গা নয়।
নাম্বার 5-এ রয়েছে সিঙ্গারবিল স্টেশন, সিরাজগঞ্জ। এই স্টেশন এখন বন্ধ। লোকেরা বলে মাঝরাতে স্টেশনের ঘন্টা বাজে, কিন্তু কেউই দেখতে পায় না কে ঘন্টা বাজাচ্ছে। এই জায়গায় একটা মেয়ে আত্মহত্যা করেছিল ট্রেনের নিচে পড়ে। তারপর থেকে গভীর রাতে শোনা যায় কান্নার শব্দ। অনেকে আবার ছায়ামূর্তি দেখতে পায়, যেটা ধীরে ধীরে রেল লাইনের দিকে চলে যেয়ে হাওয়ায় মিলিয়ে যায়। তো বন্ধুরা, এসব গল্প শুধু গুজব নয়, অনেকেই এসব ঘটনা নিজের চোখে দেখেছে। বাংলাদেশের সব পরিত্যক্ত স্টেশনগুলো যেন একটি জীবন্ত রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার কোন স্টেশনের গল্পটি সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে। আর এরকম ভয়ঙ্কর ও রহস্যময় ভিডিও পেতে জ্ঞানের দৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।